আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আপনি ভালো আছেন। ওয়ার্ডপ্রেস এবং ফ্রিল্যান্সিং কোর্সের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। তো এই পর্বটি শুরু করার পূর্বেই আমাদেরকে আগে আমাদের অ্যাপাচি এবং মাইএসকিউএল সার্ভারটি ইনেবল করে নিতে হবে। তো এটি ইনেবল করার জন্য আমরা এখানে সার্চ করব জাম্প লিখে। সার্চ বক্সে জাম্প লিখে সার্চ করার পর এখানে ওপেনের একটি অপশন আসবে, তো আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যাকশনস থেকে এগুলো স্টার্ট করে নিতে হবে, অর্থাৎ অ্যাপাচি সার্ভার আর মাইএসকিউএল সার্ভার স্টার্ট করে নিতে হবে। আমার এখানে অলরেডি স্টার্ট করা রয়েছে। তো এরপরে আমরা আমাদের ওয়েবসাইটে লগ ইন করব। তো লগ ইন করার জন্য আমাদেরকে প্রথমে লোকাল শব্দটি লিখতে হবে। তারপর আমরা গতদিন যে ফোল্ডারটি রেখেছিলাম সেই ফোল্ডারের নাম লিখতে হবে first-website, sorry first-website। তারপর আমাদেরকে wp-admin লিখতে হবে। তো আমরা এন্টার বাটনে ক্লিক করব। আমরা অলরেডি আমাদের সাইটে লগ ইন করে ফেলেছি। তো আমাদের এখানে গত পর্বে আমরা পোস্টের যতগুলো অপশন ছিল সেগুলো দেখে নিয়েছি। আপনি যদি না দেখে থাকেন আমাদের পূর্বের ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরের অপশন হচ্ছে যে মিডিয়া। এখন মিডিয়াতে আবার দুটি অপশন রয়েছে, একটা লাইব্রেরি, একটা হচ্ছে যে অ্যাড মিডিয়া ফাইল। এখন মিডিয়া জিনিসটা কীভাবে কাজ করে, আমরা আমাদের সাইটে যতগুলো ছবি থাকবে, লোগো থাকবে, জিপ ফাইল থাকবে, পিডিএফ থাকবে, সবগুলো ফাইল এই লাইব্রেরির অপশনে চলে যাবে। এখন লাইব্রেরি অপশন থেকে আপনি যদি অ্যাড মিডিয়া ফাইলে ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে এই ধরনের একটি পপ আপ আসবে, select files to upload or select file, অথবা আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করে ফাইলও ছাড়তে পারবেন। তো আমি এখানে সিলেক্ট ফাইলসে দিয়ে দিব। সিলেক্ট ফাইলস থেকে আমরা এখানে যে কোনো ধরনের ফাইল আপলোড করতে পারবো। তো আমি এখান থেকে মনে করেন এই ছবিটি সিলেক্ট করে ওপেনে দিয়ে দিব। ছবিটি অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো আমরা এইভাবেই মূলত মিডিয়া ব্যবহার করে ছবি আপলোড করে থাকি। তারপর এখান থেকে বলতেছে যে এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে যে ভিউ করার জন্য। তো আমরা এই যে অপশনটি যদি চেঞ্জ করে থাকি তাহলে কিন্তু এটার ভিউটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন কিন্তু নিচে নিচে চলে আসছে। আবার যদি আগের ভিউ অপশনে ফিরে যাই তাহলে আগের মতো শো করবে। এরপর এখান থেকে আমরা অল মিডিয়া আইটেমস থেকে কিন্তু আমরা আমাদের মতো করে এগুলো ফিল্টার করে নিতে পারি, যেমন images, audios, video ও documents, spreadsheet, archives, art, unattached, mine. এরপর এখান থেকে অল ডেট থেকে আপনি চাইলে কিন্তু আপনার ইচ্ছে মতো যেই ডেটের ফাইল আপনি চান সেই ডেট সিলেক্ট করতে পারেন। তারপর বাল্ক সিলেক্ট দিলে কিন্তু সেই ইমেজগুলো শো করবে। অথবা আপনি এই যে বাল্ক সিলেক্ট অপশনে ক্লিক করে যেই ইমেজটি ডিলিট করতে চান সেই ইমেজটি সিলেক্ট করবেন। তারপর এই যে ডিলিট পার্মানেন্টলি দিলে কিন্তু সেই ইমেজটি ডিলিট হয়ে যাবে। এখানে আমাদেরকে একটা ওয়ার্নিং দিচ্ছে, আমরা ওকেতে ক্লিক করে দিব। তো ছবিটি ডিলিট হয়ে গেছে। আর তারপর হচ্ছে যে আমরা অ্যাড মিডিয়া ফাইল দিব।
অ্যাড মিডিয়া ফাইল দিলে সে একইভাবে কাজ করবে, আপলোডে নিউ মিডিয়া ফাইল অথবা সিলেক্ট ফাইলস অথবা ব্রাউজ ফর আপলোড। এখানে আমরা যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারি, কিন্তু আমি একটু আগেও এটা দেখাইছি, তো ওই জন্য এখন আমি শুধু জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে কীভাবে ছবি আপলোড করতে হয় সেটি দেখাই দিব। জাস্ট আপনি ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন, আপনার ব্রাউজারে আনবেন, তারপর এখানে এই যে সিলেক্ট ফাইলের জায়গায় ছেড়ে দিবেন, এটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। তো ছবিটা অলরেডি আপলোড হয়ে গেছে। তারপর আমি আবার লাইব্রেরিতে ব্যাক যাচ্ছি। এরপর আপনি মনে করেন কোনো ছবি যদি আল্ট্রা টেক্সট বা কোনো কিছু চেঞ্জ করতে চান, আপনাকে ছবিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই যে এখানে অল্টারনেটিভ টেক্সট দিতে বলছে, অল্টারনেটিভ টেক্সট মানে হচ্ছে যে এই ছবি কোনো কারণে লোড না হয় সেক্ষেত্রে লেখাটি লোড হবে। তো আমরা লিখতে পারি যে ফার্স্ট ইমেজ। তারপরে এই যে আপনি চাইলে টাইটেলটাও চেঞ্জ করবেন। আমি অবশ্যই রিকমেন্ড করবো যে আপনাকে যেন আপনি টাইটেলটা চেঞ্জ করেন, এটি একটি ওয়েবসাইটের এসইওর জন্য খুবই ভালো। তারপর আপনি কোথাও যদি এই ইউআরএল দিয়ে যদি ছবিটি শো করাতে চান তাহলে আপনি কপি টু ক্লিপবোর্ড দিয়ে এই ইউআরএলটি কপি করে নেবেন। তারপর হচ্ছে যে আপনি যদি ইমেজটা এডিট করতে চান তাহলে এখানে এডিট ইমেজে ক্লিক করে আপনি ইমেজটা এডিট করতে পারবেন। মনে করেন আপনি যদি এটি ক্রপ করতে চান তাহলে আপনি ক্রপও করতে পারবেন। এরপর আপনি যদি স্কেল করতে চান, অর্থাৎ কত ডাইমেনশনে ছবির স্কেল করবেন তাও করতে পারবেন। ইমেজ রেজুলেশনও আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে ক্যান্সেল এডিটিং দিয়ে এডিটিং ক্যান্সেলও করে দিতে পারবেন। তারপর হচ্ছে যে আমি এটা ক্রস করে দিচ্ছি, এখানে আমাদের আর কোনো কাজ নেই। এরপর হচ্ছে যে পেজেস। এখন পেজেসের কাজ কি, মনে করেন আমি যদি এখানে চলে যাই, এই যে আমার ওয়েবসাইটে যখনই আমি ফার্স্ট টাইম লোড করব, এখানে যে পেজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে যে আমাদের একটি ওয়েবসাইটের পেজ, অর্থাৎ এখানে বর্তমানে যদি একটি ব্লগই শো করতেছে। তারপরে এটি হচ্ছে যে একটা পেজ, অর্থাৎ আমি যদি এখানে আমি আপনাকে আরও ক্লিয়ারলি দেখানোর জন্য আমি আরেকটা ওয়েবসাইট খুলতেছি। এখানে আমাদের যে ওয়েবসাইটটি ছিল coderszen.com, এই যে এখানে যতগুলো পেজ আপনি দেখতেছেন বা মেনু আইটেম দেখতেছেন, এগুলো সবগুলোর ভিতরে কিন্তু একটা একটা পেজ রয়েছে। যেমন অ্যাবাউট আসে ক্লিক করলে এই যে অ্যাবাউট আসে যাচ্ছে, এই অ্যাবাউট আসে যতগুলো কন্টেন্ট রয়েছে এটা একটা পেজ বলা হয়। তারপর রিসোর্সেসের মধ্যে যতগুলো সাব মেনু ওপেন হচ্ছে এগুলোতে ক্লিক করলে যেখানেই যাচ্ছে এগুলোর এক একটা পেজ বলা হয়। তো আমি আশা করি আপনার পেজ নিয়ে যে ধারণাটি ছিল এটি চেঞ্জ হয়েছে। তারপর হচ্ছে যে এখন পেজেস থেকে দুটি অপশন রয়েছে, অল পেজেস। এখন অল পেজেসে ক্লিক করলে কি হবে, আপনার সাইডে যতগুলো পেজ ছিল, অর্থাৎ যত পেজ থাকবে সবগুলো পেজ অল পেজেসে থাকবে। এখন এখানে বাই ডিফল্ট দুইটা পেজ ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পর পরে চলে আসছে। তো আমরা এই দুটোটা পেজ সিলেক্ট করে দিব, সিলেক্ট করে বাল্ক অ্যাকশন থেকে মুভ টু ট্রাশ করে দিব। অর্থাৎ মুভ টু ট্রাশ করলে কি হবে, আমাদের যে আননেসেসারি পেজ ছিল সেগুলো ডিলিট হয়ে যাবে। তো আমরা অ্যাপ্লাইতে ক্লিক করে দিব।
তারপর এখানে ট্রাশ অপশন রয়েছে, আমরা ট্রাশের থেকে আমরা কিন্তু চাইলে এই পেজগুলো এখান থেকে ডিলিট করে দিতে পারি বা ডিলিট পারমানেন্টলিও করতে পারি, আবার রিস্টোরও করতে পারি। আমি ডিলিট পারমানেন্টলি দিয়ে দিচ্ছি শুধু এই পেজটি। এখানে হাতের ডান পাশে একটি সার্চ বক্স রয়েছে। তো আপনি যদি আপনার কোনো পেজের প্রয়োজন হয় বা সার্চ করে বের করতে চান তাহলে আপনি এখানে সার্চ করতে পারবেন। তো আমি এখানে প্রাইভেসি লিখে সার্চ করতেছি। এই যে প্রাইভেসি লিখে সার্চ করার পর প্রাইভেসি নামে যতগুলো পেজ থাকবে সবগুলো চলে আসবে। তো এখানে পেজটির আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা সিলেক্ট করে এটা ডিলিট পারমানেন্টলি দিয়ে দিব। এরপর এখানে মূলত কিছুই নেই। তারপর হচ্ছে যে আমরা অ্যাড পেজে ক্লিক করে দেখব যে কীভাবে আসলে পেজ অ্যাড করতে হয়। তো আমরা অ্যাড পেজে দিয়ে দিব। আপনি যদি হাতের বাম পাশ থেকে অ্যাড পেজে ক্লিক করেন একই অপশনই আসবে। তারপর এখানে আমাদেরকে একটি পেজের নাম লিখতে হবে। মনে করেন আমরা আমাদের প্রথম পেজটি ক্রিয়েট করতেছি হোম পেজ, তো হোম। তারপরে এখানে অনেকগুলো লেআউটের প্যাটার্ন আসতেছে, আমরা কোনোটাই সিলেক্ট করব না। আপনি চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে পেজের কন্টেন্টগুলো নিতে পারেন। তো আমি এগুলো নিব না কোনোটাই, আমরা এখানে ক্রস দিয়ে দিব, কারণ আমরা বেসিক কিছু খুঁটিনাটি দেখব কীভাবে পেজটা ক্রিয়েট করতে হয়। নেক্সট ক্লাসে আমরা এটা দেখব। তারপর এখানে সেট ফিচার ইমেজ, এখন আপনি যদি হোম পেজের জন্য কোনো ফিচার ইমেজ অ্যাড করতে চান আপনি সেট ফিচার ইমেজ দিতে পারেন। তবে আমি কোনো সেট ইমেজ রাখতেছি না, কারণ হোম পেজের জন্য ফিচার ইমেজের প্রয়োজন হয় না। তারপর হচ্ছে স্ট্যাটাস, এটি বর্তমানে ড্রাফটে আছে। তারপর হচ্ছে যে পাবলিশ, ইমিডিয়েটলি পাবলিশড হয়ে যাবে, অর্থাৎ আমরা পাবলিশ করার সাথে সাথে হয়ে যাবে। তারপর স্লাগ, এটি অবশ্য হোম থাকবে। এখন স্লাগটি কীভাবে কাজ করে, মনে করেন আমি যদি এখানে যাই ফার্স্ট ওয়েবসাইট, দেন এখানে যদি হোম লিখে সার্চ করি তারপরে কিন্তু এই হোম পেজটি আসবে। এখন আমরা যদি স্লাগটা চেঞ্জ করে যদি home dash my dash first dash website বা পেজ, এই ধরনের কোনো যদি স্লাগ আমরা সেখানে অ্যাড করতাম তাহলে কিন্তু আমাদেরকে এই ধরনের স্লাগে ইউজ করতে হতো, অর্থাৎ ভিজিটরকে এই ধরনের স্লাগ ইউজ করলে তারপরে সে কিন্তু পেজটা খুঁজে পাইতো। তারপর এখানে বলতেছে যে টেমপ্লেটস আপাতত পেজে থাকবে, এটা থিম থেকে আসতেছে, আমরা পরের ক্লাসগুলোতে এটা নিয়ে ক্লিয়ারলি জানবো। তারপর হচ্ছে ডিসকাশন ক্লোজ থাকবে, অর্থাৎ এখানে কোনো ডিসকাশন থাকবে না। প্যারেন্ট নান থাকবে, মুভ টু ট্রাশ হবে কিনা, না এটা মুভ টু ট্রাশ হবে না। আমরা পাবলিশে ক্লিক করে এই পেজটি পাবলিশ করে দিব। এই যে এখানে আমরা ভিউ পেজে ক্লিক করে কিন্তু আমরা পেজটাকে ভিউ করতে পারবো। এই যে পেজ এখন এখানে দেখাচ্ছে যে লোকাল হোস্ট ফার্স্ট ওয়েবসাইট, তারপর হচ্ছে যে প্রশ্নবোধক চিহ্ন পেজ আইডি 20। এখন এইগুলো চেঞ্জ করে আমরা পরের ক্লাসগুলোতে শিখবো। আগে আমরা স্টেপ বাই স্টেপ যা যা সামনে আসতেছে তা একটু দেখে নিই। এই অপশনগুলো আমরা দেখব কীভাবে এগুলো চেঞ্জ করে বা কীভাবে এগুলো কাজ করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। আর আমরা পরের পর্বে একটি হোম পেজ তৈরি করব একদম গুটেনবার্গ, অর্থাৎ এখানে যেই যা যা অপশন আসবে সেগুলো ইউজ করে তারপরে আমরা পরের ক্লাসে পরবর্তী স্টেপগুলো দেখব। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।